বৌমা, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, ঘিয়ের বোতলটা কোথায় গেল?
দেখুন গিয়ে শ্বশুর মশাই কাকে ঘি মেরে এসছে।
বৌমা, ঘিয়ের বোতলটা বিছানায় আসলো কোথা থেকে? তোমার গা দিয়ে তো ঘি ঘি গন্ধ ছাড়ছে।
2 ঘন্টা ধরে আপনার ছেলে আমাকে শুয়ে শুয়ে দিয়েছে, আমি আপনার ছেলের ওপরে বসে বসে করেছি, আপনার ছেলে আমাকে দাঁড় করিয়ে করেছে, আপনার ছেলে আমাকে ওর কোলে উঠিয়ে করেছে। আমার ডাব শুকিয়ে গেছে, আপনার ছেলে থুতু মেরেছে, থুতুতে কাজ হয়নি, রান্নাঘর থেকে গিয়ে ঘিয়ের বোতল নিয়ে এসছে, আমার ফুটো ঘি ঢুকিয়ে দিয়েছে, আমি ফুটো চিপে চিপে ঘি বার করেছি।
তোমার জঙ্গলের কালো চুল, ডাবের সাদা শ্বাস এই ঘিয়েতে মিশে গেছে। আমি এই নোংরা ঘি খাবো না।
দুপুরবেলা আপনার ছেলের সাথে লাগাচ্ছিলাম, কিন্তু আপনার ছেলে বেলুন পড়েনি। আমি বললাম পড়ে যাবে পড়ে যাবে, ভেতরে দই ঢুকে যাবে ঢুকে যাবে, বাচ্চা এসে যাবে এসে যাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো। আপনার ছেলে ফুটো থেকে ধন বার করে বললো, ধুর মাগি, তোকে লাগাবোই না, ঝাঁট জ্বালাচ্ছিস লাগানোর টাইমে, বলে আমার বাল টেনে ছিঁড়ে দিল।
আমার ছেলে তোমাকে বিয়ে করেছিল পাইপ ঢোকানোর জন্য। তুমি যদি আমার ছেলেকে প্রতি রাতে পাইপ না ঢোকাও, তাহলে তোমাকে এখানে রাখবো না, ঘাড় ধরে বার করে দেবো।